আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের একটি বিষয় আলোচনা করব, সেই বিষয়টি হলো রিং গাইড দিয়ে কি কাজ করা যায় এবং রিং গাইডের কাজ কি, এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব আমার এই ভিডিওটিতে। তো ইতিপূর্বে আপনারা জেনে গেছেন আমার এই চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকি। তাই যারা আমার চ্যানেলটিতে আপনারা নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। মূলত রিং গাইডের কাজ হলো, আমরা যারা গার্মেন্টসে চাকরি করি, যে বিভিন্ন প্রসেস আছে, যে প্রসেসগুলো আমরা করতে গেলে যে সমস্যাগুলো ফিল করি তা হচ্ছে পাকারিং বা রুপিন পড়ে, কোনো প্রকারই পাকারিং রিমুভ করা যাচ্ছে না বা রুপিন যেগুলো পড়ে সেগুলো ঠিক করা যাচ্ছে না। এই সকল প্রসেসের জন্য আপনি যদি রিং গাইড ব্যবহার করেন অবশ্যই কোনো পাকারিং পড়বে না। রিং গাইডটা এমনই একটি গাইড, সেটি প্লাস্টিকের সাহায্যে তৈরি করা এবং কিছু কিছু কাজ আছে যে কাজগুলো, যেমন আমরা আর্মল টপসিন দিতে গেলে যে বায়ের জায়গাটা আছে, বায়ের জায়গাটায় পাকারিং পড়ে বা রুপিন পড়ে। আপনি যদি রিং গাইড লাগিয়ে করেন তাহলে অবশ্যই কোনো প্রকার এখানে রুপিন বা পাকারিং পড়বে না। বিশেষ করে এই গাইডটি প্রয়োজন হয় যারা লেদারের কাজ করেন। লেদারের কাজ করতে গেলে যেমন বাটন প্লেট করতে গেলে একটি পাকারিং পড়ে বা টুইস্ট পড়ে, আপনি যদি রিং গাইড লাগায় কাজ করেন তাহলে অবশ্যই পাকারিং টুইস্ট এটা কোনোটাই পড়বেন না। যে কোনো প্রসেস আপনি লেদারের যে কোনো কাজ করতে যাবেন না কেন, অবশ্যই আপনি যদি এই রিং গাইড লাগায় কাজ করেন তাহলে অবশ্যই টুইস্ট বা পাকারিং পড়বে না। অন্যান্য ফেব্রিকেও দেখা যায় পকেট জয়েন্ট, কভার টপসিন এই সকল কাজগুলোর ভিতরে পাকারিং পড়ে। কিছু কিছু ফেব্রিক আছে যে ফেব্রিকগুলোয় পাকারিং রিমুভ করা যায় না। আপনি যদি রিং গাইড লাগায় কাজ করেন তাহলে অবশ্যই কোনো পাকারিং পড়বে না, একদম ফ্রেশ হবে। তো বন্ধুরা, আমি আপনাদের কিছু প্রসেস করে দেখালাম, যে প্রসেসগুলো আমি দেখাচ্ছি এটা হচ্ছে কভার টপসিন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রসেস। যে কাপ জয়েন্টটা করতেছে সে কাপ জয়েন্টটা একটা গুরুত্বপূর্ণ কাজ। এই কাজটা যদি আপনি রিং গাইড লাগাইয়া না করেন এটা অবশ্যই লেদারের কাজ, তাহলে অবশ্যই টুইস্ট হবে বা আপনি নিচে যে যে টুইস্টটা হবে এই টুইস্টটা আপনি রিমুভ করতে পারবেন। আপনি যদি এই ঘাটটা লাগায় দেখেন কোনো স্মুথলি করতেছে, যে আপনি দেখতেছেন আর্মল টপসিন দিচ্ছে, যে লেদারের কাজটা কত সুন্দর করে আর্মল টপসিন দেওয়া হচ্ছে। আর্মল টপসিন এই গাইডটা ছাড়া যদি আপনি লেদারের কাছে আর্মল টপসিন দেন, আপনি কোনো প্রকারই আর্মল টপসিন পাকারিং বা টুইস্ট এটা রিমুভ করতে পারবেন না। তো যারা বিশেষ করে লেদারের কাজ করতেছেন তারা যারা এই গাইডটা অবশ্যই প্রয়োজন। আপনারা অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা কাজ করতেছেন কিন্তু টুইস্ট বা পাকারিং কোনো প্রকারই কমানো যাচ্ছে না, তারা অবশ্যই এই গাইডটি কিনে নেবেন। এই গাইডটি যারা গার্মেন্টস অ্যাক্সেসরি যে সকল মার্কেটে বিক্রি করা হয় সে সকল মার্কেটে গিয়ে আপনারা পাবেন। এটাকে বলা হয় রিং গাইড। প্রয়োজনে আপনি আমার এই ভিডিওটা থেকে ডাউনলোড করে রেখে দিবেন। আপনি এগুলো স্যাম্পল হিসাবে যদি দেখান তাহলে অবশ্যই আপনি কিনতে পারবেন। আপনি যদি একটি গাইড কিনে নিয়ে আসেন তবে অবশ্যই এই প্রসেসগুলো আপনি দূরত্ব করতে পারবেন। আপনি দেখাচ্ছি কভার টপসিন দিচ্ছি। এই প্রসেসটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রসেস। এই প্রসেসটা যদি আপনি কভার টপসিন দিতে গেলে দেখা যায় এক পাশে পাকারিং পড়ে, আপনি যদি এই রিং গাইড লাগাইয়া করেন অবশ্যই কোনো পাকারিং পড়বে না এবং অনেকগুলো প্রোডাকশন করতে পারবেন এই গাইডটি দিয়ে। দেখেন কত সুন্দর স্মুথলি কভার টপসিন দেওয়া হবে। এখন আমি আপনাদের আরেকটি প্রসেস দেখাবো। সে প্রসেসটি হলো, কেউ দেখেন ভ্যান রোলিং। এই ভ্যান রোলিংটা শুধু ওয়ান সিক্সটিন না, ওয়ান ফোর। যখন যে কোনো কাজে ওয়ান ফোর দিতে গেলে মাঝখানে টুইস্ট হয় বা এটা মোটা ধরনের তো একটু ওয়ান ফোর, সেই জন্য আপনি যদি এই গাইডটা লাগাইয়া করেন তাহলে অবশ্যই কোনো টুইস্ট হবে না। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ফ্রেশ হয়ে বেরোচ্ছে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি গার্মেন্টস রিলেটেড গার্মেন্টসের সকল ধরনের ভিডিও দিয়ে থাকি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো আজকের এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে যে কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।